আসসালামু আলাইকুম, নওমিস ব্লগে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো kunafa সেমাই রান্না করেছিলাম, সেটাই দেখাবো। প্রথমে আমি সব কিছু বের করে নিয়েছি, ড্যানিশ, কাস্টার্ড পাউডার। আর এদিকে চুলোতে মা এক চুলোয় দুধ জাল দিচ্ছিল আর এক চুলোয় ঘিয়ে ভাজা যে সেমাইটা সেটা ভেজে নিচ্ছিল। আর এইদিকে হচ্ছে কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলে নিতে হবে, যাতে নিচে কোনো দলা দলা না বেঁধে যায় এই জন্য। আর কালারটা এত সুন্দর দেখতে লাগতেছিল, একদম অরেঞ্জ কালার, খুবই টকটকা সুন্দর কালার ছিল। এদিকে মা ড্যানিশটা খুলে নিয়েছে আর আমি একটু হাত দিয়ে নিয়ে খাচ্ছিলাম। তো সব কিছু সাইডে রেডি করে রাখা হয়েছে। এবার মা মালাইটা তৈরি করে নিবে, এই জন্য চুলোতে দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছে। এবার ড্যানিশটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিবে, যাতে নিচের দিকে দুধটা তাড়াতাড়ি লেগে না যায় এই জন্য। আর চুলোর হিটটা একদম মিডিয়ামে রাখতে হবে। এবার গুলে রাখা যে কাস্টার্ড পাউডারটা সেটাই মা আস্তে আস্তে দিবে, একদম আস্তে আস্তে নেড়ে চেড়ে নিবে। আর কাস্টার্ড পাউডার দেওয়ার পরে আস্তে আস্তে ঘন হতে শুরু করবে এই জন্য, আর নিচে যাতে লেগে না ধরে এই জন্য ভালো করে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিবে। আর মালাইটা এদিকে সুন্দর করে তৈরি হয়ে গিয়েছিল আর সেটা এক সাইডে রেখে দিয়েছে। এবার হচ্ছে একটা kunafa বক্স নিয়েছে, যেখানে কুনাফাটা সেট করবে। তো এই জন্য প্রথমে সেমাই নিয়ে নিয়েছে, ভাজা সেমাই, সেটা দিয়ে পরে মালাইটা দিয়ে দিয়েছে। এবার আবার দিবে সেমাই, তার উপরে আবার লেয়ারটা দিবে। এভাবে করে করে ছয়বারের মতন মা লেয়ারটা করে নিয়েছে। আর kunafa সেমাইয়ের মানে এরকমই ফিচার যে এভাবে যত বেশি সেমাই, ভাজা সেমাইটা দিবে আর উপর দিয়ে মালাইটা দিবে, মানে লেয়ার যতটা পড়বে দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতেও তেমন টেস্ট লাগে। কেক কাটলে যেমন হয় এরকমই হবে এই kunafa সেমাইটা। আর দেখতেও মারাত্মক সুন্দর হয়, খেতেও দারুণ টেস্টি হয়। তো এভাবে করে মা ছয়বার করে করে নিয়েছে। আর এরপরে মা এটাকে সুন্দর করে বক্সটা ঢাকনিটা লাগিয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। তো এই জন্য আমি মা ঢাকনাটা লাগিয়ে দিয়েছে আর আমি ফ্রিজে রাখার জন্য চলে গিয়েছি। তো এটা এক ঘন্টার মধ্যেই জমে যায়, কিন্তু আমরা দুপুরে রেখেছিলাম আর এটা খেতে খেতে মানে সন্ধ্যার পরে নাস্তার মতন খেয়েছিলাম। তো খেতে যে টেস্টি হয়েছিল, আমি তো কিছুক্ষণ পর পরই নিয়ে খাচ্ছিলাম। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর সবাই জানাবেন কেমন হয়েছে, সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।